আমেরিকা, যে দেশকে মানা হয় পৃথিবীর সবচেয়ে ধনী এবং উন্নত দেশ হিসেবে। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন, এই দেশে কয়েক কোটি মানুষ ঘরবাড়িহীন, রাস্তায় কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট জীবনযাপন করছে। তারা ডাস্টবিনের ময়লা থেকে পচা গলা খাবার খেয়ে কোনো মতেই বেঁচে আছে। আর এই সকল দরিদ্র যুবতী মেয়েরা নিজের পেটের ক্ষুধা মেটাতে সবার সামনেই ওই দেশে ঘুরতে যাওয়া পর্যটকদের কাছে নিজের দেহকে বিক্রি করে দেয় আর তাদের সাথে যৌন মিলন করছে, শুধুমাত্র নিজের জীবিকা নির্বাহের জন্য। একদমই ঠিক শুনেছেন আপনি। আপনি হয়তো ভাবছেন, আমেরিকা যে দেশে যাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, সে দেশের মানুষের এই অবস্থা, এটা কিভাবে সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব যে আমেরিকায় এমন এমন কিছু সত্য রয়েছে যেগুলো মিডিয়া থেকে আড়াল করে রাখা হয়। কিন্তু আজ আমেরিকার সেই কালো সত্য আপনাদেরকে দেখাবো, যা আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়। যদি আপনার অবিশ্বাস্য মনে হয় তাহলে ভিডিওর পরবর্তী অংশ দেখুন, কারণ এই ভিডিওতে আপনি যা যা দেখবেন আর যা যা শুনবেন তা দেখে আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। কিভাবে এখানে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে রাতের আড়ালে ধর্ষণ করা হয়। লক্ষ লক্ষ সুন্দরী মেয়েরা দুমুঠো খাবারের জন্য নিজের দেহকে বিক্রি করে দেয়। ভাবতে অবাক লাগলেও আমেরিকায় এমন কিছু স্টেট রয়েছে যেখানে মানুষ এতটাই দরিদ্র যে খাবারের জন্য মানুষের কাছে ভিক্ষা চায়, এমনকি ডাস্টবিনে ফেলে দেওয়া খাবার খেয়ে বেঁচে থাকে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মানুষগুলো এতটা উন্নত দেশে থেকেও কেন মানবতার জীবনযাপন করছে? কি হয়েছিল তাদের সাথে? আর প্রতি রাতে এই সমস্ত যুবতী মেয়েদের সাথে কি কি করা হয়, তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বপ্নের দেশ আমেরিকা, যেখানে যাওয়ার জন্য মানুষ কতই না স্বপ্ন দেখে, কত লক্ষ লক্ষ টাকা খরচ করে। নিজের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য আত্মীয় স্বজন, পছন্দের মানুষের কাছ থেকে বিদায় নিয়ে সুদূর আমেরিকায় গন্তব্যে রওনা দেয়। অনেকেই আবার সেখানেই সারা জীবন কাটিয়ে দিতে চায়। কিন্তু আপনি কি জানেন, সেই আমেরিকার মতো দেশেও দরিদ্রতা এমন চরম লেভেলে পৌঁছে গেছে যে সেখানে মানুষ থাকার জন্য জায়গাটুকু পায় না। তাই অনেকেই রাস্তাঘাটে, পার্কে কিংবা ফুটপাতে ঝোপঝাড়ে কোনো রকমেই দিন কাটায়, ঠিক মতো খেতেও পায় না তারা। কিন্তু আজকের এই ভিডিওতে শুধু আমেরিকার কোনো একটি নির্দিষ্ট শহর নয়, বরং এমন অনেকগুলো শহর নিয়ে দেখাতে চলেছি যেখানকার রাস্তাঘাটে আপনি অসহায়, দরিদ্র এমন অনেক মানুষকে দেখতে পাবেন, যারা জায়গা না থাকার কারণে রাস্তায় ঘুমায়, এমনকি খাবার না পেয়ে ডাস্টবিনের ময়লা থেকেও খাবার কুড়িয়ে খায়। এর মধ্যে প্রথমেই যেই শহরটির নাম বলবো সেটা হলো সিরাকিউজ। এটি নিউ ইয়র্কের মধ্যে প্রধান একটি শহর। এখানে প্রায় 500 থেকে 700 জন মানুষ রাস্তার পাশে, পার্কের বেঞ্চে, এমনকি মাটিতে ঘুমিয়ে রাত কাটায়। তাদের অবস্থা এতটাই করুণ যে তারা ঠিকমতো দুবেলা খেতেও পায় না। প্রচণ্ড শীতে পর্যাপ্ত গরম কাপড়ের অভাবে ঠান্ডায় কাঁপতে থাকে। অনেকে আবার অসুস্থ হয়ে মারাও যায়। এই তালিকায় যেমন রয়েছে তরুণ, তেমনি রয়েছে বৃদ্ধ এবং ছোট বাচ্চারাও। শুধু তাই নয়, যুবতী নারীরাও দারিদ্রতার কারণে রাস্তায় ঘুমাতে বাধ্য হয়। এতে তারা অনেক সময় মদখোর মাতালের দ্বারা ধর্ষণের শিকারও হয়।
আবার অনেক মেয়ে টাকার জন্য ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে বিলিয়ে দেয়। তাদের মতে যেখানে পেটে খাবার নেই সেখানে লজ্জা কিসের। তবে এত এত মানুষ ঘরবাড়িহীন রাস্তায় দিন কাটানোর পেছনে সবচেয়ে বেশি দায়ী হলো সেই দেশের অর্থনৈতিক অবনতি। এখানে বসবাসের জন্য যেমন অনেকের নিজস্ব বাড়ি রয়েছে, তেমনি অনেক বাসাবাড়ি ভাড়া দেওয়া হয়, কিন্তু সেগুলোর মূল্য এত বেশি যা এই দরিদ্র মানুষগুলোর সামর্থ্যের বাইরে। যার কারণে এখানে শুধু হতদরিদ্র মানুষের নয়, বরং অনেক ভালো প্রফেশনের কিংবা ভালো বংশের মানুষও রয়েছে। আপনি শুনলে অবাক হবেন, এই তালিকায় এমন মানুষও রয়েছে যারা একসময় মিলিটারির মতো মহৎ পেশায় যুক্ত ছিল, যা খুবই দুঃখজনক। যদিও স্থানীয় কর্তৃপক্ষ বিত্তবানদের আর্থিক সহায়তায় এই সমস্যা সমাধানের জন্য অনেক উদ্যোগ নিয়েছে। এর মধ্যে রয়েছে কোনো রকম পূর্বশর্ত ছাড়াই দ্রুত গৃহ এবং খাদ্যের ব্যবস্থার মতো সুবিধা প্রদান করা। কিন্তু দুঃখের বিষয় হলো সেই সহায়তার পরিমাণ খুবই কম, যার সাহায্যে এত এত মানুষের খাবার এবং থাকার ব্যবস্থা করা সম্ভব নয়। তাই এখনও রাস্তায় অনেক মানুষ গৃহহীনভাবে রাত কাটায়। যদিও বিভিন্ন সংস্থা তাদেরকে সাহায্য করার অনেক আশা দেখাচ্ছে, কিন্তু এখনও তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন দেখা যাচ্ছে না। এরপরে রয়েছে বাফেলো। এটি নিউ ইয়র্কের সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। এখানে অনেক উচ্চবিত্ত মানুষ বসবাস করলেও এমন অনেক মানুষও রয়েছে যাদের মাথা গোঁজার ঠাঁই নেই। বর্তমানে এখানে ৪,৪৩২ জন মানুষ ঘরবাড়িহীন অবস্থায় রাস্তায় থাকে। এর একটি বড় কারণ হলো বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বন্ধ হয়ে যাওয়া কিংবা উৎপাদন কমে যাওয়ার কারণে অনেকেই হঠাৎ করে বেকার হয়ে গেছেন। এছাড়াও জিনিসপত্রের দাম অত্যাধিক হওয়া এবং বাসা ভাড়ার পরিমাণ এত বেশি যে সাধারণ মানুষ এগুলো বহন করতে হিমশিম খাচ্ছে, যার ফলে অনেকে ৩-৪ মাস ভাড়া দিতে না পেরে রাস্তায় নেমে এসেছে। এটা এমন একটা জায়গা যেখানে প্রচণ্ড শীত পড়ে, আর গা হিম করে দেওয়া এই কনকনে শীতের মধ্যে মানুষ রাস্তার কোনো রকম বস্তা জড়িয়ে শীত নিবারণের চেষ্টা করে, যা খুবই দুঃখজনক। এছাড়াও এমন অনেক বিধবা কিংবা ডিভোর্সি নারী রয়েছেন যারা একাই তাদের বাচ্চাকে মানুষ করছেন। অনেকেই হঠাৎ চাকরি হারিয়ে কিংবা পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে ছোট মাসুম বাচ্চা নিয়ে রাস্তায় নেমে এসেছেন। অসহায় এই মানুষগুলো রাস্তায়, বিভিন্ন শপিং মলের সামনে, পার্কে কিংবা কোনো সিঁড়ির এক কোনায় যেখানে একটু জায়গা পাচ্ছেন সেখানেই ঘুমিয়ে রাত পার করছেন। এরপর রয়েছে আলবানি, যা নিউ ইয়র্কের রাজধানী। এই শহরে রয়েছে উন্নত অর্থনৈতিক ইতিহাস। এখানকার মানুষ একসময় খুব বিলাসবহুল জীবনযাপন করত, এমনকি এখনও করে। এছাড়াও এখানে উচ্চশিক্ষার হার অনেক বেশি, আর সে কারণেই শহরটি বেশ পরিচিত। কিন্তু এত কিছুর পরেও এটি এমন এক শহর যেখানে গৃহহীন শত শত মানুষ রাস্তায় খুবই নির্মম মানের জীবনযাপন করছে। এখানে এমন অনেক মানুষ রয়েছেন যারা কয়েকদিন পর্যন্ত খাবার কি তা চোখেও দেখেননি। আবার অনেকের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ডাস্টবিনের ময়লা থেকে খাবার বের করে খায় এবং সেভাবেই জীবন পার করছে। এখানকার রাস্তায় ২,০০০-এরও বেশি মানুষ এখনও গৃহহীন অবস্থায় জীবনযাপন করছে।
যার সবচেয়ে বড় কারণ হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এখানকার বাসা ভাড়া, যা সাধারণ মানুষের পক্ষে বহন করা প্রায় অসম্ভব। এমন অনেক স্বনামধন্য ব্যক্তি রয়েছেন যারা বিভিন্ন সময় এই অসহায় মানুষদের দেখতে আসেন এবং তাদের খাবারের ব্যবস্থা করেন, কিন্তু মাসে একবার কোনো সংগঠনের কিংবা একক প্রচেষ্টায় বিতরণ করা খাবারে আর যাই হোক, এই মানুষদের কোনো স্থায়ী সমাধান হয়নি। নিউ ইয়র্কের রাজধানীর এই অবস্থা আসলে নিজ চোখে দেখলে বিশ্বাস করা কঠিন। এর আশেপাশের বিভিন্ন শহরেও সেখানকার মোট জনসংখ্যার তুলনায় গৃহহীন মানুষের সংখ্যা অনেকটাই ঝুঁকিপূর্ণ মাত্রায় পৌঁছে গেছে। এরপর রয়েছে the Bronx. New ইয়র্কের মধ্যে এই শহর দারিদ্রতার সবচেয়ে সর্বোচ্চ স্থানে পৌঁছে গিয়েছে। এছাড়াও সবচেয়ে বেশি গৃহহীন মানুষের তালিকায় রয়েছে এই শহরটি। এখানে ৫,০০০-এরও বেশি মানুষ ঘরবাড়িহীন অবস্থায় রাস্তাঘাটে বসবাস করে। এখানে এমন অনেক মানুষ রয়েছেন যারা কয়েক প্রজন্ম ধরে রাস্তায় বসবাস করছেন। তবে অন্যান্য শহরের তুলনায় এখানে সবচেয়ে বেশি শেল্টার অর্থাৎ আশ্রয়কেন্দ্র রয়েছে, কিন্তু এখানকার আশ্রয়কেন্দ্রগুলো অত্যন্ত জনবহুল। সাধারণত একটি আশ্রয়কেন্দ্রে যতজন মানুষ থাকার কথা তার চেয়েও কয়েক গুণ বেশি মানুষ সেখানে থাকে। তবুও এখানকার বিভিন্ন পাবলিক প্লেস যেমন পার্ক, বাস স্ট্যান্ড, রাস্তাঘাট সব জায়গায় আপনি শুয়ে বসে থাকা অসহায় মানুষদেরকে দেখতে পাবেন। এরপর রয়েছে স্টেটেন আইল্যান্ড। জায়গাটা যতটা সুন্দর, এখানকার রাস্তাঘাটে অসহায় মানুষদের রাত কাটানোর দৃশ্য ততটাই হৃদয় বিদারক। যদি আপনি একজন সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন তাহলে তাদের এই কষ্টের জীবন আপনার মনকে বিচলিত করবে। এখানে ১,০০০-এরও বেশি মানুষ গৃহহীন অবস্থায় রাস্তায় রাত কাটাচ্ছে। যদিও সংখ্যাটি আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এখানে মোট জনসংখ্যার তুলনায় এটি মোটেও ছোট কোনো সংখ্যা নয়। এখানে সমস্যা এত গুরুতর হয়েছে যে কিছুদিন আগে এখানে ৩টি নতুন আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে অনেক অসহায় গৃহহীন মানুষকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এর মধ্যে শুধুমাত্র একটি সেন্টারেই প্রায় ২০০টি পরিবারের ৫০০ জন মানুষ আশ্রয় গ্রহণ করেছে। এর মধ্যে ১৫৫ জনই নারী। কিন্তু তারপরেও এখনও এখানের অর্ধশতাধিক মানুষ গৃহহীন অবস্থায় দিনরাত কাটাচ্ছেন। তারা পাচ্ছেন না পর্যাপ্ত খাবার ও জীবনের সুরক্ষা। বিশেষ করে নারীরা এখানে অনেক বেশি অসহায়। যুবতী নারীদের প্রতি মাসে যে স্বাভাবিক পিরিয়ড হয় তার জন্য স্বাস্থ্যসম্মত প্যাড কেনার মতো পর্যন্ত টাকা তাদের নেই। এমনকি যুবতী নারীদেরকে সেখানকার ধনী মানুষেরা রাতের আধারে টাকার বিনিময়ে কিনে নেয়। আবার অনেকে তো টাকা না দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে চলে যায়। এটি একটি চরম মানবিক বিপর্যয়। এরপরে রয়েছে কুইন্স। এই শহরের সমৃদ্ধি এবং বিভিন্ন জাঁকজমকপূর্ণ সংস্কৃতি এবং ঐতিহ্য মানুষদেরকে মুগ্ধ করে, কিন্তু এর উল্টো দিকে রয়েছে এখানে হাজার হাজার গৃহহীন মানুষ রাস্তায় কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট জীবনযাপন করছে, যা অত্যন্ত দুঃখজনক। ২০২৫ সালের জানুয়ারি মাসে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী বর্তমানে সেখানে ২৭১৫ জন গৃহহীন মানুষ রাস্তায় রাত কাটাচ্ছেন। এখানে ঘর ভাড়া এবং দ্রব্যমূল্যের দাম এত বেশি যে অনেক মানুষ হঠাৎ বেকারত্বের শিকার হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আবার অনেক মানুষ আগে থেকেই রাস্তায় নেমে জীবন কাটাচ্ছেন এবং কিছুদিন পর পর এই সংখ্যা আরও বেড়ে চলেছে, যা ধীরে ধীরে এক গুরুতর সামাজিক সমস্যায় পরিণত হয়েছে।
যদিও এখানে গৃহহীনদের জন্য বিভিন্ন শেল্টার তৈরি করা হয়েছে, কিন্তু সেগুলোর সংখ্যা মোট গৃহহীন মানুষের তুলনায় খুবই অপর্যাপ্ত। এই গৃহহীনদের মধ্যে যেমন রয়েছে সেখানকার স্থানীয় নাগরিক, তেমনি রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসী। স্থানীয় নাগরিকরা কিছুটা সুবিধা পেলেও প্রবাসীদের অনেকেই ভাষা না জানার কারণে কিংবা কাগজপত্র না থাকার কারণে সেই সুযোগ থেকে বঞ্চিত। বরং তাদের অনেককেই শেল্টারে আশ্রয় না দিয়ে সরাসরি দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যাদের কাগজপত্রের সমস্যা আছে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে। মানে একজন অসহায় মানুষ যদি আশ্রয়হীন হয়ে রাস্তায় থাকে তাহলে তাকে সাহায্য করা তো দূরের কথা, উল্টো জেলে যেতে হচ্ছে। আর তারপর সেই মানুষটি যিনি অনেক কষ্ট করে টাকা খরচ করে আমেরিকার মাটিতে পা রেখেছিলেন, সব হারিয়ে নিঃস্ব অবস্থায় জেল থেকে দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। এটাই কি তাদের মানবতা? তবে বন্ধুরা, আপনি কি এর আগে জানতেন যে আমেরিকার মতো একটি দেশেও এইভাবে মানুষ খাবারের অভাবে ডাস্টবিন থেকে খাবার খায়, ঘরবাড়িহীন হয়ে রাস্তায় দিনরাত কাটায়? বন্ধুরা, আপনি কি এই ধরনের ভিডিও আরও দেখতে চান? তাহলে কমেন্টসে নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।